আকারে তারা ছিল প্রকাণ্ড, আর এই সৃষ্টির আদি পর্বেই নানা কারণে তাদের বিলুপ্তি। এখন জীবাশ্ম হয়ে রয়ে গিয়েছে তারা। এবার ডাইনোসরের জীবাশ্ম ঘিরে হইচই কোটশিলা জুড়ে। সেই প্রাগৈতিহাসিক যুগের অতিকায় প্রাণীরা ছিল পুরুলিয়াতেও। সেই সম্ভাবনা উস্কে অস্থি পাহাড়ে ডাইনোসর ফসিল নিয়ে আবার শুরু হয়েছে আলোচনা। চিতাবাঘ তো এলাকাতে ছিলই, এবার ডাইনোসরের ফসিল নিয়ে শুরু হইচই। আনন্দমার্গীদের দাবি, পুরুলিয়ার ঝালদা দু নম্বর ব্লকের অস্থি পাহাড় ডাইনোসরদের মৃত্যুর ফলে তাদের হাড় থেকেই তৈরি হয়েছে। স্থানীয় নাম ঠেপো ডুংরি। দাবি, এই ব্লকের চিতমু পঞ্চায়েতের অন্তর্গত তাহেরবেড়া গ্রাম সংলগ্ন মারামু গ্রামের অদূরে পাহাড়ে আনন্দমার্গীদের অস্থি পাহাড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ডাইনোসরদের জীবাশ্ম। উনিশশো আশি সাল নাগাদ আনন্দমার্গের প্রচারক সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দমূর্তি এই পাহাড় চূড়ায় তপস্যা করতেন। তিনি প্রথম পাথর নিরীক্ষণ করে ডাইনোসরের ফসিল বলে দাবি করেছিলেন। বর্তমানে ফের উঠছে সেই একই দাবি। বন দপ্তর বিষয়টি নিয়ে তদন্ত করার আশ্বাস দিয়েছে।
এটা এটা
এই বিষয়টা দেখুন, আমরা উনিশশো চুরাশি সালের খবর বলছি। উনিশশো চুরাশি সালে এইখানে একটা ড্যাম বাঁধা হয়। তখন এইখানে এইগুলো কিছু ছিল না। তখন আমরা এই ড্যামটায় আমি মেটগিরি করছি, হ্যাঁ, ঠিকাদারে রেখেছিলেন উনি। তখন এই ডুংরিটা থেকে আমরা পাথর ফাথর হেরফি সব নিয়ে গেছি। তারপর থেকে কিন্তু এই জিনিসটা হয় যে এখানে ডাইনোসর পাখি ছিল এবং সেই ডাইনোসরের এটা ফসিল বটে। এই পাথরগুলো একটা দাদা এসে নিয়ে বললেন যে এই পাথরগুলো আপনারাকে নস্কান করতে দিব নাই, এইখানে ডাইনোসর ছিল এবং অনেকগুলো ডাইনোসরের এইখানে একসঙ্গে যখন মরণের সময় হয় তখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে এসে নিয়ে এক জায়গায় মারা পড়ে, সেই এইখানেই মারা পড়েছে। এই জন্যেই এই পাহাড়টার আমরা অস্থি পাহাড় নাম দিয়েছি। সেই তখনই আমরা জানি, নাহলে এটা ঠেপোডুংরি আসল আমাদের লোকাল এটা ঠেপোডুংরিই জানে, এখনও যাকে বলবেন ওই ঠেপোডুংরিই বলে। এবং আমরা এই জিনিসটা দেখে নিয়ে তো কিছু বুঝতে পারছি না যে এটা পাথর না ফসিল। এটা হয়তো জিওলজিক্যাল সার্ভেরা যদি চেষ্টা করে, যদি দেখে, যদি সেটা সার্ভে হয় এবং এটার বাস্তবতা কী বটে এই জিনিসটা যদি হয়, তাহলে আমরা সবাই জানবো যে এটা ভালো জিনিস। এবং এখানে একটা পাথর যদি সেই রকম যদি বটে, তো সে আমরা পাথর বলে মনে করছি, যদি সেই রকম যদি ফসিল বটে তাহলে সেই জিনিসটাকে যত্ন করে নিয়ে আমরাও রক্ষা করবো যাতে ওই জিনিসটা থাকে এইখানে।
হচ্ছে ডাইনোসরের লেজের অংশ। এক একটা ডাইনোসর হচ্ছে বারোটা ঐরাবত। এখন যে হাতি দেখা, হাতির যে বড় প্রজাটা ঐরাবতকে পাশাপাশি দাঁড় করালে যে সাইজ আসতো, সে একটা ডাইনোসরের সেই আকৃতি ছিল। তাহলে বাবা বলে। আর তাছাড়া এখানে অনেক বন্য পশুও থাকতো। হ্যাঁ, আর যখন হিমযুগের সময়তে মানে সমস্ত যখন ডাইনোসরের মৃত্যুর সময় হয়ে আসলো, তখন এখানে এসেই বেশিরভাগ মরেছিল। সেই জন্য এইটাকে বাবা নাম দিয়েছে অস্থি পাহাড়, অর্থাৎ ডাইনোসরের ফসিল। বাবা দেখিয়েছেন। হুম, এটা ডাইনোসরের লেজের অংশ।
এ কী করে বুঝলেন?
আমরা তো আনন্দমূর্তি যে সে পরম, আমরা যাকে পরম পুরুষ বলে ভাবি।
শিয়াল শিয়াল শিয়াল।
মানে তিন বছর থেকে আমরা গাছ মানে
আগে এইগুলা কোনো নেই, আমরা ওই
হ্যাঁ, যখন আমরা তো তখন যখন বাবা এখানে আসছিলেন, বাবা বলেছেন, অর্থাৎ শ্রী শ্রী আনন্দমূর্তিজি, তিনি ধর্মগুরু তথা আনন্দ মার্গের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, তিনি এখানে এসেছিলেন, এসে দাদাদের বললেন যে এখানে একটা ডাইনোসরের ফসিল, এবং দেখিয়েও বললেন যে এটা লেজের অংশ, নিচের অংশটাকে দেখিয়ে বললেন এটা লেজের অংশ। আর ডাইনোসর ছিল প্রায় বারোটা ঐরাবত। হ্যাঁ, বড় বড়, এখন যে হাতি তার চেয়ে বিরাট যে ম্যামথ, হ্যাঁ, সেই ম্যামথ বারোটা পাশাপাশি দাঁড় করালে যে আকার হয়, একটা ডাইনোসর ছিল ওই আকারে। হ্যাঁ, এবং হিমযুগের সময় ওই যখন ওদের মরার সময় হয়ে আসে, তখন সমস্ত ওই বেশিরভাগ এদিকে যে সমস্ত ডাইনোসর ছিল তারা এক জায়গায় এসে জমা হয় এবং এখানেই মরে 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 যায় এবং তার ফলে ওই ডাইনোসরের অস্থি দিয়েই এই পাহাড়টা তৈরি, বাবা বললেন। এছাড়া এখানে বড় বড় বৃক্ষ ছিল এবং অন্যান্য বড় বড় জন্তুও ছিল, সিংহ ছিল, হাতিও ছিল। হ্যাঁ, এতটুকুই আমি শুনেছি দাদাদের মুখ থেকে, দাদারা বাবার মুখ থেকে শুনেছেন। এবং নিচে একটা আমাদের সাইনবোর্ডও দেওয়া আছে, হ্যাঁ, ডাইনোসর সম্পর্কে, ওই ওই নিচে ওই তাল গাছের পাশটাতে আছে।
এ- এখানে কি কোনো পরীক্ষা নিরীক্ষার জন্য কেউ আসছিলেন?
ওটা আমার ঠিক জানা নাই। ওটা আমি তো এমনি এদিকে আমি গুড়িডিতে থাকি, এখানকার আমি ডিটিএস যেটা বলা হয়, আর আর এটা আরেমদা বলতে পারবেন, আরেমদা মানে রেক্টর মাস্টার। হুম, আমার নাম আচার্য দেবপ্রেমানন্দ অবধূত।
কী নাম আপনার? এই পাহাড়টার কী নাম?
অস্থি পাহাড়।
ডাইনোসরের অস্থি দিয়ে তৈরি যে পাহাড়টা, আপনারা কি জানেন বিষয় নিয়ে?
দেখুন, আমার কাছে এখনও অবধি এ ব্যাপারে কোনো খবর নেই কারা কী দাবি করছেন। যদি তারা সে তাদের কিছু বক্তব্য থাকে তারা আমাদেরকে বলতেই পারেন। আমরা সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং তারপর এই ব্যাপারে যারা রিসার্চ করে তাদের মতো করে দেখে বলতে পারবেন বা কিছু দরকার হলে আমরা তাদের সাথে যোগাযোগ করব।
এই মুহূর্তে আপনার কাছে কোনো খবর আসেনি?
না, আমার কাছে এই মুহূর্তে এই ব্যাপারে কোনো খবর নেই।